হাসপাতালে যেখানে আসলে আমরা পরিচালনার জন্য দাঁড়ে দাঁড়ে চাঁদার বই, রিসিপ্ট কিংবা অনলাইনে টাকা চেয়ে কোনো ধরনের পোস্ট করা হয় না। নিজের যেটা আছে সেটা সর্বোচ্চটুকু ব্যয় করে একটি বিজনেস প্ল্যান আমরা দাঁড় করিয়েছি, যার লভ্যাংশ দিয়ে আমরা এই হাসপাতালটি পরিচালনা করব। যদি আল্লাহ পাক সফল করে আমরা হয়তো বা হাসপাতালটিকে বাঁচিয়ে রাখতে পারবো, আর যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদের হাসপাতালটি বন্ধ করে দিব এবং আমাদের প্রচেষ্টা আমরা শুকরিয়া আদায় করে আল্লাহর কাছ থেকে এই বিজনেসের রীতি টানবো। কিন্তু যতক্ষণ পর্যন্ত মানবিক হৃদয়ের মানুষজন বেঁচে আছে ততক্ষণ পর্যন্ত আমরা হাল ছাড়বো না, চেষ্টা করে যাচ্ছি। আমাদের অফলাইনেও মালামাল কিছু কিছু যাচ্ছে, আমাদের কয়েকটি জায়গা অলরেডি ডিলারের মাধ্যমে পণ্য পৌঁছে গিয়েছে এবং আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের এই পণ্য নিয়ে আমাদের এই বিজনেস পলিসিটা দাঁড় করিয়েছি এই মানুষগুলোকে বাঁচানোর জন্য। আপনারা জানেন প্রতি মাসে পাঁচ লক্ষ টাকা আমাদের হসপিটালে খরচ। পেছনে দেখতে পাচ্ছেন যে চুয়াল্লিশটা সিসি ক্যামেরায় এই মানুষগুলো নিয়ে আমরা পর্যবেক্ষণ করছি। এই বিল্ডিং এরই তিন চার পাঁচ রোগী ভর্তি হয়ে আছে, বেওয়ারিশ মা বাবারা, আজকেও দুজন এসেছে। তো আসলে এই হাসপাতালটির কার্যক্রম আপনারা যারা পল্লী বাংলা ফুডের সাথে আছেন, আপনাদের ক্রয়কৃত অর্থেই লভ্যাংশ থেকে আমরা এটি পরিচালনা করি। এটা আপনাদের একরকম সাদগায়ে জারিয়া, পণ্য কিনলেন, কিছু বেওয়ারিশ মানুষ সেখান থেকে ঔষধ, খাবার, পথ্য, বেঁচে থাকার অনুপ্রেরণা পেল। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমরা চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ। তো আগামীকালকে আমাদের পণ্য ডেলিভারি আছে। অনলাইনে যারা অর্ডার করছেন, আবারও বলছি, চট্টগ্রামে এক হাজার টাকার পণ্য কিনলে ডেলিভারি চার্জ ফ্রি এবং সারা বাংলাদেশে তিন হাজার টাকার পণ্য কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। তবে চট্টগ্রামের টাকা সিওডি, ক্যাশ অন ডেলিভারি, যাওয়ার পরে পণ্য বুঝে টাকা আমরা নেই। আর সারা বাংলাদেশে টাকাটা আগে পে করতে হয়। যে নাম্বারে পে করবেন এখানে নাম্বার দেওয়া আছে, দুটি সামনের নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যদি আপনারা বিকাশ অথবা নগদে পেমেন্ট করেন আপনাদের একটি টাকাও কাটবে না, পণ্যের দাম যা আছে ঠিক তাই দিলেই হবে। টাকাটি পাঠানোর সাথে সাথেই আপনার মালামাল কুরিয়ারে চলে যাবে। অলরেডি কুরিয়ারে এই যে প্যাকেজিং চলতেছে চলতেছে আমরা দেখতেছি। তো এই জায়গায় আপনারা সারা বাংলাদেশে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, সবাই কিন্তু আপনি পণ্য বুঝে পাওয়ার পরে টাকা নেয়। আমাদের ক্ষেত্রে আমরা আসলে নতুন এবং আমরা কোনো ধরনের মানে জটিলতায় যেতে চাই না বিদায়, এবং মালটা না নিলে আবার কুরিয়ার চার্জ যাতে আমাদের গায়ের উপর না বর্তায়, এর জন্য আমরা আগেই পে ফার্স্ট নিয়মে ডেলিভারি করার সিদ্ধান্ত নিচ্ছি সারা বাংলাদেশে। এবং আপনারা নিশ্চিন্তে আর এই দুটি নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যদি আপনারা টাকা দেন সেক্ষেত্রে আমরা দায়ী থাকবো না। এখানে এই দুটি নাম্বারই দেওয়া আছে। আমার মনে হচ্ছে যে নাম্বারটি এইভাবে দিলে মনে হয় একটু বুঝতে, হ্যাঁ ওইখান থেকে কি দেখা যায়?
একই নাম্বার ভাইয়া, ওইটাই বা ওই নাম্বারে।
আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ, এই যে নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা এই নাম্বারগুলোতে Zero one eight one zero nine double three nine double three নাম্বারটি খুবই সহজ অর্ডার করার জন্য। এই নাম্বারে বিকাশ, নগদ দুই দুটি অপশন রয়েছে, পেমেন্ট সেন্ড মানি কিংবা ক্যাশ আউট না, পেমেন্টটা আপনারা অর্ডার করবেন। আর নাম্বারটি আমি আবারও বলছি zero one eight one nine zero one eight one zero nine double three nine double three. আমরা আপনারা আবারও মিলিয়ে নিতে পারেন zero one eight one zero nine double three nine double three. এর বাইরে অন্য কোনো নাম্বারে আপনারা যদি টাকা সেন্ড করেন সেই জন্য আমরা দায়ী নই। এই নাম্বারটিতে আপনারা নিশ্চিন্তে টাকা সেন্ড করে দিলেই পণ্যটি কুরিয়ারে চলে যাবে। অথবা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটাতে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করেন, zero one eight five six zero nine four zero nine two, যে নাম যে ভিডিওটি আপনারা যে মোবাইলে দেখছেন এই মোবাইলেরই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটি আমি নিজে রিসিভ করি, অথবা এটাতে দিলেও হবে, আপনারা সরাসরি কথা বলে দিতে পারবেন। যিনি আমাদের ফোন রিসিভ করে আমরা তাকে একটু দেখাই, আমি একটু উঠি, তারপরে আপনাদের সাথে প্রোডাক্টগুলোর সাথে আমি পরিচয় করে দিব। আবারও আমার যে গ্রোসারি আইটেমের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর সাথে আমি আবারও পরিচয় করে দিব। তা আমি দেখতে পাচ্ছি যে আমাদের এখানে র্যাপিং এর কাজ চলতেছে। আপনারা যে অনলাইনে যারা আমাদের পণ্যগুলো ক্রয় করেন, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে র্যাপিং করা হচ্ছে এবং এখানে আমাদের যে যে ফোন রিসিভ করে আপনারা অনলাইনে তাকে দেখলে আমার লোক কিনা এটা চেনার জন্য সহজেই তাকে আমরা আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আহ তুমি একটু তোমার পরিচয়, নাম এবং এখানে কি দায়িত্ব আছো তুমি একটু বলো বলো।
আসসালামু আলাইকুম। আমি মানুষের ফোন কল রিসিভ করি এবং প্রত্যেকটা কল অর্ডার করি। আমার নাম হচ্ছে মিয়া আরিফ মির্জা এবং প্রত্যেকেরই ফোনগুলো ফোনে কল করা, কল করে হচ্ছে তাদের মেমো কেটে হচ্ছে তাদের কাছে হচ্ছে আনসার দেওয়া।
আর যারা তোমাকে পায় না, অনেক সময় তুমি তো নামাজে যাও, নামাজের সময়টা ফোন করলে পাওয়া যায় না আর কি, এই জন্য আপনারা বিরক্ত, এটা বলে দাও যে নামাজের সময়টা তুমি ফোনটা অফ রাখো।
জি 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 নামাজের সময় হয়তো ফোন আমার রিসিভ করা হয় না, আর একটা হচ্ছে লাঞ্চের সময়, এই দুইটার সময় হচ্ছে আমার ফোনটা রিসিভ করা হয় না, কিন্তু আমরা as soon as possible response করার চেষ্টা করি।
হুম, মেসেজ দিয়ে রাখলে পরে তো দেখো, মেসেজ দিলে তো পরে দেখো।
প্রত্যেকটা মানুষকে হচ্ছে যে আমরা ইয়ে চেষ্টা করি। জি জি প্রত্যেক।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষের কর্মযজ্ঞ।
Thank you.
তো সে যখন আমাদের এখানে সিস্টেম হচ্ছে যখন নামাজের আজান হয় তখন সবাই উপর আমাদের মসজিদ আছে চলে যাবে, তো এই জন্য ওই সময়টা ফোন সাইলেন্ট থাকে এবং খাবারের সময়টা ফোন সাইলেন্ট থাকে, এখানে রেখে ওরা সাইলেন্ট করে চলে যায়। এছাড়া আর সব সময় ও রিসিভ করে, আপনারা ওকে না ফেলে মেসেজ দিয়ে রাখলে ও আপনাকে রিপ্লাই করবে। তো এখানে আরো যে স্টিকার যে মানে আপনাদের অনলাইনের যে কার্যক্রমগুলো সেখানে এখানে সম্পন্ন করা হয়, সম্পন্ন করে আমাদের প্রোডাক্টগুলো এখানে সারিবদ্ধভাবে রাখা আছে। এখান থেকে ওরা এভাবে এই খুব যত্ন সহকারে এই যে আপনাদের প্রথম প্রথম আমরা বুঝতে পারি নাই মাল আমাদের নষ্ট হতো, এরপরে আমরা মালামালগুলো যেমন একটা মধু নিবে বা ঘি নিবে এরকম প্যাকেটে করে ফয়েল করে এরকম বড় প্যাকেটে আবার ঢুকানো হয় বাবল প্যাক র্যাপিং করে। তো এই জন্য এখানে আর ইয়ে হওয়ার নষ্ট হওয়ার আশঙ্কাটা খুবই কম রয়েছে। এবং আমরা আমাদের এই প্রোডাক্টগুলো আজকে এখানে আপনাদের সামনে আবারও পুনরায় লঞ্চ করে দেখাচ্ছি যে আমরা কি কি প্রোডাক্ট এখানে আছে বা আপনারা কিভাবে এগুলো পেতে পারেন। তো আমাদের যখন আপনারা সিটির মধ্যে নেবেন এরকম একটা শপিং ব্যাগে আপনাদেরকে মালামাল দেওয়া হবে।
আমি ভাইয়ের সাথে গল্পে কথা বলে রেখে পারে।
শপিং ব্যাগে আমাদের এই নাম্বারটি দেওয়া থাকে এই জন্য, এবং প্রত্যেকটা ব্যাগে লেখা আছে আমাদের সম্পূর্ণ লভ্যাংশ কিন্তু বেওয়ারিশ চিকিৎসক পুনর্বাসন কেন্দ্রের জন্য ব্যয় করা হয়। আর আমাদের এখানে আমি একটু দাঁড়িয়ে আপনাদেরকে দেখাই, আমাদের প্রোডাক্ট হচ্ছে, দেখেন আমাদের আপনার গ্রোসারি আইটেমে আমরা সবকিছু রাখার চেষ্টা করছি যাতে আপনারা একটা আমার থেকে নিবেন আর একটা আবার বাইরের জন্য করবেন, এটা যাতে না হয়। বিশেষ করে প্রবাসী ভাই এবং দূরে যারা চাকরি করেন, চট্টগ্রাম হয়তো বা বাসা চাকরি করেন অনেক দূরে, শুধু এই নাম্বারটিতে zero one eight one zero nine double three nine double three এই নাম্বার, দুইটা নাম্বার আছে আমাদের, এই নাম্বার শর্ট দিয়ে নিতে পারেন। এই দুটি নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নেই। এই দুটি নাম্বারে ফোন করে আপনার পরিবারের যত ধরনের গ্রোসারি আইটেম আছে আপনারা নিশ্চিন্তে এখানে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আপনাদের এই প্রোডাক্টগুলো বাসায় পৌঁছে দিয়ে আসা হবে কোনো ধরনের ডেলিভারি চার্জ ছাড়াই। এই দেখেন আমাদের স্পেশাল জিরার গুঁড়া আছে, আপনারা নিজেরা এটা মেশিনে, নিজস্ব মেশিনে ভাঙিয়ে নিজেরাই প্যাকেটজাত করি, হাতের স্পর্শ ছাড়া আমাদের পাশে ফ্যাক্টরি রয়েছে। এটা হচ্ছে হলুদের গুঁড়া রয়েছে আমাদের, আমাদের আহ মরিচের গুঁড়া রয়েছে, আমাদের এই যে ধনিয়ার গুঁড়া রয়েছে, আমাদের যারা মেথি খান এই যে মেথি আছে মশলা আইটেমে, তারপরে এই যে আস্ত দারুচিনির প্যাকেট আছে, তারপরে গোলমরিচ, আমাদের এই যে ফ্রেশ একদম প্রিমিয়াম কোয়ালিটির গোলমরিচের প্যাকেট আছে। এরপরে আমাদের এটা হচ্ছে জায়ফল, আমরা বিভিন্ন বিরিয়ানি বা মাংসের সাথে যে আমরা ব্যবহার করি জায়ফল, আস্ত জায়ফল, জায়ফল আছে। এটা হচ্ছে লবঙ্গ, এই যে খুব প্রিমিয়াম কোয়ালিটির লবঙ্গগুলো আছে, একদম হাতে গুনে নিতে পারবেন। এরপর হচ্ছে চিকন জিরা, আমাদের এই পেছনে ট্রান্সপারেন্ট যাতে দেখা যায় কি দেওয়া হচ্ছে, চিকন জিরা আছে আমাদের। এরপরে চিকন জিরার পরে আছে আমাদের শাহি জিরা, এই যে এই শাহি জিরাও আছে আমাদের এখানে, শাহি জিরা আছে। তারপর হচ্ছে আমাদের এলাচ, খুব প্রিমিয়াম কোয়ালিটির বড় দানার এই এলাচগুলো আমাদের আছে। এই এলাচ, এলাচের পরে আপনার হচ্ছে কালো এলাচ, এই যে বিভিন্ন বড় বড় প্রোগ্রামে যারা মাংস বা বিরিয়ানি রান্না করেন তাদের জন্য আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির কালো ছোট পরিসরে কালো এলাচ আছে। এরপরে আমাদের মিষ্টি আলু বকরাটা প্যাকেজিং হয়েছে, মিষ্টি আলু বকরা আমাদের দুটো আলু বকরা আছে, আপনি যে কোনো আপনার পছন্দসই রেসিপিতে ব্যবহার করতে পারবেন। টক আলু বকরা এবং মিষ্টি আলু বকরা দুটোই আমাদের আছে। এরপর হচ্ছে আমাদের এই যে বাদাম আইটেম আছে, এটা হচ্ছে আখরোট বাদাম, এই যে আমাদের আখরোট বাদাম আছে, সব ধরনের বাদাম আইটেম আছে। এরপর হচ্ছে আমাদের কাজু বাদাম, আমাদের এই কাজু বাদাম আইটেম আছে। এরপর হচ্ছে আমাদের পেস্তা বাদাম, আমাদের এই পেস্তা বাদামটা আছে।
এরপর হচ্ছে আমাদের চীনা বাদাম, এই প্যাকেট চল্লিশ টাকা। এই চীনা বাদাম আইটেমটা আছে একদম ফ্রেশ চীনা বাদাম। এরপরে আমাদের হচ্ছে কাঠবাদামটাও আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, একটা একটা করে দানা, বড় জাতের কাঠবাদামটি আমাদের আছে। এরপর হচ্ছে আমাদের চিয়া সিড আছে, অনেকে চিয়া সিড চাচ্ছেন, এই যে আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির চিয়া সিড গুলো আছে। এরপরে হচ্ছে আমাদের কালো জিরা, কালো জিরা চাচ্ছেন মধুর সাথে, যে কালো জিরাও আছে, একদম ফ্রেশ কালো জিরা। এরপরে আমাদের ইসবগুলোর ভুসি একদম স্বচ্ছ, বাজারে এর চেয়ে সাদা এবং স্বচ্ছ ইসবগুলোর ভুসি আর নাই, একদম প্রিমিয়ামটাই আমরা নিয়েছি, ইসবগুলোর ভুসি আমাদের আছে। আর এরপরে রয়েছে আমাদের কিসমিস, গোল্ডেন কিসমিস এবং ফ্রেশ, একবারে প্রত্যেকটি দানা আপনারা হাতে গুনে নিতে পারবেন, সর্বোচ্চ ভালো মানের ফ্রেশ কিসমিস আছে। এরপর রয়েছে আমাদের আহ পল্লী বাংলার স্পেশাল চা পাতা, স্পেশাল চা পাতা রয়েছে পল্লী বাংলার, এটার দুশো পনেরো টাকা পাঁচশো গ্রামের প্যাকেট খুচরা বিক্রয়ের জন্য। এছাড়া আমাদের চিনি গুঁড়া চাল, স্পেশাল পল্লী বাংলা চিনি গুঁড়া চাল রয়েছে, এটা একশো পঁয়ষট্টি টাকা কেজি। আর এটা হচ্ছে আমাদের পল্লী বাংলা ছোলা, সামনে রমজান আসতেছে, আমাদের স্পেশাল একদম ফ্রেশ স্বচ্ছ ছোলা আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের পাস্তা, পল্লী বাংলার একটা বেস্ট আইটেম পাস্তা, নিজস্ব হোমমেড ভাবে প্রস্তুতকৃত এই যে পল্লী বাংলা পাস্তা। এরপর হচ্ছে মশার জন্য পল্লী বাংলা মশার কয়েল, এটা ষাট টাকা প্যাকেট, এবং এটাও পল্লী বাংলা স্পেশাল মশার কয়েল, এটাও ষাট টাকা প্যাকেট। আর পল্লী বাংলার হিরো স্পেশাল মশার কয়েল একশো টাকা প্যাকেট, সুপার কিং, তিনটা ক্যাটাগরির ষাট টাকা এবং একশো টাকা প্যাকেটের তিনটা ক্যাটাগরি আমাদের মশার কয়েল আছে। আর এরপরে হচ্ছে আমাদের পল্লী বাংলা আটা ময়দা রয়েছে, বাজারে সর্বোচ্চ মানের সর্ব সর্বোৎকৃষ্ট মানের ময়দাটি আমরা ব্যবহার করার চেষ্টা করছি এবং প্রায় খেলে ইনশাল্লাহ আশা করি এটাই আপনাদের পছন্দের তালিকা রাখবেন ময়দা। এবং আমাদের হিরো প্রোডাক্ট পল্লী বাংলার আটা, এই আটাও রয়েছে বেস্ট কোয়ালিটির, যা অন্যান্য অনেকে ময়দা হিসেবে এটাকে ব্যবহার করে, সেটা আমরা আটা হিসাবে সর্বোচ্চ কোয়ালিটির আটাটাই নিয়েছি পল্লী বাংলার আটা। এরপর হচ্ছে আমাদের মুড়ি, চারশো গ্রাম ষাট টাকা আমাদের এই মুড়িটা আছে, সবগুলো একই দানার, লম্বা বড় দানার পল্লী বাংলার স্পেশাল মুড়ি, মুড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমাদের পল্লী বাংলার স্পেশাল আইটেম পল্লী বাংলা মসুর ডাল, একদম দেশি মসুর ডাল, ছোট দানার স্বচ্ছ দেশি মসুর ডাল। এবং এছাড়া আমাদের লাল চিনি, চিনি আমাদের তিন ধরনের চিনি আছে। এটি হচ্ছে আমাদের হিরো প্রোডাক্ট পল্লী বাংলার স্পেশাল আখের লাল চিনি প্রিমিয়াম, এটা একদম পাউডার টাইপ। আর এটা হচ্ছে দানাদার লাল চিনি, আর এটা হচ্ছে দানাদার সাদা চিনি। তিনটা ক্যাটাগরির চিনি আমাদের রয়েছে। এবং এটা হচ্ছে খেজুর স্পেশাল কোয়ালিটির তিনটা খেজুর আমরা প্রোভাইড করি, একটা হচ্ছে মেজুল, একটা হচ্ছে মরিয়ম, একটা হচ্ছে আজোয়া। তিনটা খেজুরই আছে। মেজুলটি হচ্ছে মিশরের, মরিয়মটা হচ্ছে ইরানের এবং আজোয়াটা হচ্ছে সৌদি আরবের। তিনটা খেজুরই হাই কোয়ালিটির আমরা প্রোভাইড করে থাকি। এরপর হচ্ছে আমাদের আহ চনার ডাল রয়েছে, বেস্ট কোয়ালিটির একেবারে চনার ডালটা আমরা করেছি। এরপর রয়েছে আমাদের মুগ ডাল, স্পেশাল মুগ ডালটি আমাদের রয়েছে। এরপর রয়েছে আমাদের মটর ডাল, স্পেশাল মটরের ডালটি আমাদের আছে। এরপরে আমাদের সব, হ্যাঁ এরপরে সব ক্যাটাগরির মধ্যে আমাদের স্পেশাল আর সুন্দরবনের চাকের খাঁটি মধু, মধু রয়েছে পনেরোশো পঞ্চাশ টাকা করে কেজি, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন সংগ্রহের জন্য। শীত শীতের এই সিজনে নিশ্চিন্তে আপনারা মধু নিতে পারেন। এরপর রয়েছে আমাদের পল্লী বাংলা স্পেশাল সিরাজগঞ্জের নিজে নিজে দাঁড়িয়ে থেকে আমাদের নিজস্ব কারখানাতে উৎপাদিত পল্লী বাংলা ঘি। এই স্পেশাল ঘিটিও আপনারা ব্যবহার করে দেখতে পারেন ইনশাল্লাহ। আর এরপরে হচ্ছে আমাদের এই হিরো প্রোডাক্ট আরেকটি রয়েছে, এটা হচ্ছে আমাদের পল্লী বাংলা সরিষার তেল। এই সরিষার তেলটি আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় ব্যবহার করতে পারেন, কোনো ধরনের কৃত্রিমতা ছাড়াই আমরা এটা ইয়ে করছি, লঞ্চ করছি। তো আপনারা আসলে এই প্রোডাক্টগুলো যদি ক্রয় করেন তাহলে আমরা হয়তোবা আমাদের এই কাঙ্ক্ষিত হসপিটালটি পরিচালনা করতে সক্ষম হব। দেখেন আসলে আমরা নিজেরটা দিয়ে মানুষ থেকে এরকম না যে আপনারা আমাকে পাঁচ টাকা দশ টাকা করে দেন আমি একটা ব্যবসা করবো, বিষয়টা কিন্তু এরকম নয়। আবার কারো থেকে ধার নিয়ে কিংবা ঋণ নিয়ে বিষয়টা এরকম নয়। আর কোনো ধরনের সুদের সাথে তো আমরা সম্পৃক্ত নই। তো সবকিছু মিলিয়ে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি, বাকিটা আল্লাহর হাতে। কারণ আপনারা জানেন আমরা একটি প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু লেখা আছে যে এই সম্পূর্ণ লভ্যাংশ বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের জন্য ব্যয় করা হয়। তো আমরা আপনারা যদি ক্রয় করেন তাহলে হয়তোবা কিছু মানুষ আরো কিছুদিন বাঁচতে পারবে। তো যাই হোক, এই পণ্যগুলো ক্রয় করবেন। এই পণ্যগুলো ক্রয় করলে এটা আসলে দেখেন আমাদের ব্যক্তিগত কোনো লাভের জন্য আমরা এটা করি নাই, এবং এটাতে যদি আমরা হেরিয়ে যাই আমাদের কোনো দুঃখ নেই, আমরা চেষ্টা করেছি, আল্লাহ হয়তো বা কোনো কারণে সফলতা দেয় নেই। তবে এতটুকু বলতে পারি, নিজ ইচ্ছায় যদি কোনো ধরনের ভেজাল এটার সাথে আমি মিশাই, আল্লাহ পাক যাতে এই ব্যবসার সাথে আমাকেও ধ্বংস করে দেয়। কিন্তু যদি আমরা আমাদের জানা মতে কোনো ভেজাল না করে থাকি কিংবা অথেন্টিক প্রোডাক্টটি আমাদের চোখের সামনে যতটুকু কুলো আমরা যদি অথেন্টিসিটি ঠিক রাখি, তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, এটি মানুষের জীবন বাঁচানোর জন্য। এবং ইনশাআল্লাহ আল্লাহ পাক সবকিছুই দেখেন এবং মানুষের সবকিছুই নিয়ন্ত্রণ করেন। তো ইনশাআল্লাহ আমরা যেহেতু একটা ভালো কাজের জন্য এই কার্যক্রমটি পরিচালনা করছি, অবশ্যই আল্লাহ উত্তম জাযা দান করবে, এটাতে আমরা বিশ্বাস করি।
এবং এই অনেকগুলো মানুষ আপনাদের এই খাবারের দিকে তাকিয়ে আছে, আপনারা খেলে তারাও খাবে, তাদেরও চিকিৎসা হবে। তাই সামনে আসন্ন রমজানে চেষ্টা করবেন এই রমজানের আগ থেকে আপনাদের নিত্য গ্রোসারিতে, ধরেন আপনাদের এই দুই প্যাকেট মশার কয়েল সারা মাসে যায়, তাহলে আমাদের থেকে একটা প্যাকেট কিনেন। আপনি হয়তো এই প্যাকেটটা কিনলে কিছু মানুষকে মশা কামড়াবে না, রাস্তায় শুয়ে থাকতে হবে না। এই জন্য আমাদের থেকে সবাই ভালো, সবার প্রোডাক্টই ভালো, তবে অন্যদের থেকে একটি ব্যবহার করলে আমাদের থেকে একটি ব্যবহার করার বিনম্র অনুরোধ এবং আহ্বান রইল। আর আগামীকালকে আমি নিজে যাব চট্টগ্রামের ইপিজেড এবং বন্দর এরিয়াতে ডেলিভারিতে। যদি কেউ পণ্য অর্ডার করতে চান এখনই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের যে নাম্বারটি রয়েছে zero one eight one zero nine double three nine double three, এটাতে আপনারা কল করে অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি শুধুমাত্র চট্টগ্রামের জন্য। আগামীকাল চট্টগ্রামের বন্দর এলাকা এবং ইপিজেড এলাকা আমি নিজে মালামাল নিয়ে যাব এবং ইনশাল্লাহ হোম ডেলিভারিতে আমি নিজে অংশগ্রহণ করছি আগামীকালকে। তাই আগামীকালকের বন্দর এবং ইপিজেড এলাকার যদি কেউ থাকেন, মাল অর্ডার করতে চান, নিশ্চিন্তে করতে পারেন। আবারও বলছি, বাইরে যে দাম আমাদেরও সেই দাম এবং ডেলিভারি চার্জটাও ফ্রি। তাই মানুষের কল্যাণের জন্য আপনার ইচ্ছা করলে অর্ডার করতে পারেন। আমরা আমাদের শ্রম ঘাম দিয়ে চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আল্লাহর হাতে। তো আমি একটু অনুরোধ করবো আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের ম্যানেজিং ডাইরেক্টর আমাদের জনাব রতন ভাইকে, যা অনেকে ডিলারের জন্য আমাদের কাছে আবেদন করেছেন, আমাদের এই মাসের মধ্যে যে ক্লোজ করবে এটা উনি বলবে। আপনারা সরাসরি ওনার সাথে আলাপ করবেন, ডিলারশিপের ব্যাপারে ওনার নাম্বারটা দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভাইয়াকে। আসলে এই পর্যন্ত তিনটা বা চারটা লাইভ হয়েছে, পরিপূর্ণভাবে এরকম সকল আইটেম আমরা আজকেই সম্পূর্ণ করতে পেরেছি যে আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো ভাই যেটা বলছে যে আমরা ভাই কিন্তু শুরুতে বলছিল যে যখন কেউ যদি কোনো প্রোডাক্ট নিতে চান, ভাইয়া কিন্তু সরাসরি আপনার দুয়ারে এই প্রোডাক্ট নিয়ে ডেলিভারি নিয়ে চলে যাবে।
বন্দর এবং ইপিজেডে
এবং আগামীকাল মজার বিষয় হলো ভাইয়া নিজেই ডেলিভারি দিতে যাবে বন্দর পতেঙ্গা ইপিজেড এবং ডাবলবোরিং থানায় আগ্রাবাদের ওই সাইড এরিয়াতে। যদি কেউ যদি অর্ডার করতে চান তাহলে আজকে এখন থেকে অর্ডার করা শুরু করুন। আগামীকাল সকালবেলা আপনার দুপুরের পর থেকে আপনার দুয়ারে ভাই এই প্রোডাক্টগুলা ডেলিভারি নিয়ে যাবে।
বিকাল দুপুরে পরে যাব।
তো যাই হোক, আমরা আসলে অনেক সময় লেগে গেছে এই সবগুলা প্রোডাক্ট উৎপাদন করতে, প্যাকেটিং করতে। তো আমি ভাইয়াকে ধন্যবাদ জানাচ্ছি রাত দিন চব্বিশ ঘন্টা এখানে সময় দেওয়ার জন্য, এবং আমি চন্দন দাকেও ধন্যবাদ দিচ্ছি। এবং আমাদের সাথে আমার ক্যামেরার পিছনে যিনি সাইদুল ইসলাম তৈব ভাই, ইকবাল ভাই বা শিফাত ভাই, তারা দিয়া ফারুক ভাই বা যারা আছে আমাদের সাথে, বেলাল ভাই, অনেকেই কিন্তু সম্পৃক্ত। তো সকলের নাম বলতেছি না, সবাইকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে সকলের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমরা সাকসেস হতে পেরেছি। তো এখনো সাকসেস বলবো না, আপনারা যদি প্রোডাক্টগুলা পণ্যগুলা কিনে নেওয়ার পরে যদি বলেন যে পণ্যটা ভালো, গুণগত মান ভালো, তাহলে আমরা সাকসেস। তো মজার বিষয় হলো আমরা ভোলা একটা ডিলারের জন্য গত তিন দিন আগে আমি কিছু মাল পাঠিয়েছিলাম কুরিয়ারে, উনি স্যাম্পল হিসেবে নিছিল প্রত্যেকটা প্রোডাক্ট থেকে। এই লাইভ চলাকালীন অবস্থায় হাসান ভাই উনি আমাকে কল দিয়েছেন যে ভাই আমি আপনাদের থেকে যে পণ্যগুলো নিছি, উনি কিন্তু চারটা ডিলার বর্তমানে, এবং উনি খুব অ্যাপ্রিসিয়েট করছে আমাদের প্যাকেজিং প্লাস আমাদের প্রোডাক্টগুলো দেখে যে আপনাদের পণ্যগুলো সবগুলো কোয়ালিটি ফুল পণ্য, যে আমি ইনশাল্লাহ আমি আপনাদের সাথে কাজ করব এবং আমি আপনাদের থেকে নেক্সট টাইম থেকে এই পল্লী বাংলার প্রোডাক্ট নিয়ে আমি ভোলাতে বিক্রি করব। এটাই আসলে আমাদের সফলতা, সার্থকতা। এবং যারা আপনারা এখনো অনেকেই ডিলারের জন্য অ্যাপ্লাই করেছেন, তো আমরা ডিলার দেওয়া শুরু করেছি। আপনারা আস্তে আস্তে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, তবে চেষ্টা করবেন চট্টগ্রাম সিটির মধ্যে যারা ডিলারের জন্য আগ্রহী বেশি, আপনারা আগামীকাল থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের এই হসপিটালের ঠিকানাটা হলো চট্টগ্রাম এভার কেয়ার হসপিটালের পিছনেই আপনার ওয়াজিদিয়া, এখানে এসে আমাকে কল দিলে হবে।
হাসপাতাল বললে দেখা দিবে।
হ্যাঁ, ডিলারের ডিলারের ব্যাপারে আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, যদি কেউ ডিলার নিতে চায় zero one eight one six eight double two three seven two. আবার বলছি zero one eight one six eight double two three seven two. যদি কেউ ডিলার নিতে আগ্রহী হন তাহলে ওই নাম্বারগুলোতে ফোন দিয়ে বিরক্ত করেন না, আমাকে কল দিয়েন, ইনশাল্লাহ আমরা আপনাকে ডিলারের ব্যবস্থাটা করে দিব। ধন্যবাদ।
ধন্যবাদ রতন ভাইকে। এই পাশে আমাদের জিএম মহোদয় জনাব চন্দন ভাই, উনিও পাশে আছে এবং এই যে বর্তমান বাজারের যে বড় বড় কোম্পানিদের প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার ভিড়ে যাতে আমরা অথেন্টিক পণ্যগুলো নিয়ে যাতে হারিয়ে না যাই, এই জন্য জনগণকে একটু অনুরোধ জানাচ্ছি এই বিষয়ে একটু কিছু বলার জন্য, যে সঠিক প্রোডাক্টটা পাচ্ছে জনগণ।
ধন্যবাদ। বিশেষ করে বলার কিছু নেই, অনেকক্ষণ ধরে লাইভটা চলছে। যেটা বলতে চাচ্ছি যে অনেকগুলো কোম্পানি বাজারে নামলে দেখা যায় হাজার হাজার কোম্পানি আছে যারা এই আমাদের মানে আমরা যাদের কম্পিটিটরস হতে যাচ্ছি, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে মানের দিক থেকে একজন গ্রাহকও যদি আমাদেরকে বলে যে ভাই এই পণ্যটা এই কারণে একটু খারাপ, আমরা সেটা তৎক্ষণাৎ ব্যবস্থা নিচ্ছি এবং সেটার মান কিভাবে আরো বৃদ্ধি করা যায় সেটা আমরা দেখছি। আমাদের একটা নির্দিষ্ট টিম রয়েছে মার্কেট যাচাইয়ের জন্য। আমরা কোয়ালিটির দিক থেকে হয়তো অনেকে বলতে পারেন যে বাজারের থেকে দাম বেশি যাচ্ছে, আমরা বলবো যে না, বাজারের থেকে দাম আমাদের কম, তবে মানের দিক থেকে গ্যারান্টি দিব যে মানের দিক থেকে অন্যদের থেকে আমাদের প্রোডাক্টের মান অনেক বেশি ভালো এবং এটা প্রত্যেকটা পণ্য প্রিমিয়াম কোয়ালিটির। এখানে একটা বিশেষ ইয়া হচ্ছে যে বৈশিষ্ট্য হচ্ছে, শওকত ভাই যখন মার্কেটে যায়, মানে কোনো ইম্পোর্টার বলেন বা কোনো যারা সাপ্লায়ার আছে, কেউ খারাপটা দেখাতে চায় না, কারণ উনি কোন সময় আবার একটা ভিডিও করে বলে দেন যে এটা
আসলে কেটে দাও।
ওইটা
পণ্যের মানটা এরকম, সেজন্য প্রিমিয়াম কোয়ালিটিগুলো দেখে এবং সেই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সেরাদের সেরাটা বাছাই করে আমরা আমাদের প্যাকেটজাত করেছি।
নোটিফিকেশন আসলে সেটা
আপনারা যারা এতদিন ধরে আমাদের পণ্য গ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তবে আপনাদের একটা রিভিউ আমাদের খুব দরকার, কারণ আপনাদের ভালো বলাটাই আমাদের জন্য একমাত্র পাথেয়। সকলের ভালোবাসা ছিল, আছে এবং থাকবে এই বিশ্বাস রাখি। স্বয়ং সৃষ্টিকর্তা যিনি দেখছেন যে আমাদের এই সৎ কাজের কঠিন পরিশ্রমের মূল্য আমরা একদিন পাবই। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, অনুরোধ রাখছি আপনারা এই ভালো পণ্যটি গ্রহণ করবেন নিজেদের সুস্বাস্থ্যের জন্য, বাচ্চাদের সুস্বাস্থ্যের জন্য এবং আপনাদের পরিবারের সুস্বাস্থ্য রক্ষা করে আপনাদের টাকায় যে লভ্যাংশ আসবে সেই লভ্যাংশ এই হসপিটালের বেওয়ারিশ যারা রয়েছে তাদের চিকিৎসার্থে, তাদের থাকা খাওয়ার সুবিধার্থে ব্যবহার করা হবে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ।
ধন্যবাদ চন্দন ভাইকে। ইনশাল্লাহ আমরা লাইভটি শেষ করার আগে আবারও অনুরোধ জানাচ্ছি, যারা আমাদেরকে ভালোবাসেন, এই বেওয়ারিশ হাসপাতালকে ভালোবাসেন, দয়া করে জনস্বার্থে লাইভটি শেয়ার করে দিবেন, যাতে এই প্রোডাক্টটি সম্পর্কে অনেক মানুষ জানে এবং তাদের ব্যবহার সদগায়ে জারিয়া হিসাবে এই মানুষগুলোর জন্য থাকে। এবং আল্লাহ পাক আমাদেরকে এই ব্যবসাকে হালাল করেছে এবং এই হালাল ব্যবসা দিয়ে যাতে এই হাসপাতালটি চলতে পারে, একটা মানুষের খাবার অন্য মানুষের জীবন বাঁচার উৎস যাতে হয়ে দাঁড়ায়। ধন্যবাদ সবাইকে। আগামীকালকে ইপিজেড এবং বন্দর এলাকায় আমি নিজেই থাকছি, যারা ওদিকের জনসাধারণ আছেন নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। পল্লী বাংলা ফুড প্রোডাক্টস এবং বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।